আজকে আমাদের যে আজিমা কোথায় যাচ্ছে? আজিমা
ঢাকায়। তো welcome to my another blog. তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হুম আজিমা ঢাকা যাচ্ছে বেড়ানোর জন্য,
হুম, এই যে আর
তো আমাদের সবাইকে ছেড়ে
হুম, কিন্তু জাবিরকে ছাড়বো না, জাবির তো আসবেই।
আজিমা চলে যাচ্ছে, সেজন্য বিদায় এই নিতে
আমার প্রজা আমার প্রজাপতিকে আপনাদেরকে দেখাই নাই, তো এই যে দেখালাম, আমি ওকে পালছিলাম। হ্যাঁ, এখন ওকে ছেড়ে চলে ওকে।
তো আজিমা চলে যাচ্ছে। তো সবার থেকে বিদায় নেওয়ার জন্য চলে আসছে আজিমা।
হ্যাঁ
আজিমা কোথায় যাচ্ছে? ঢাকা যাচ্ছে আব্বুর কাছে বেড়াইতে।
হ্যাঁ, অনেকদিন হয়েছে যায় না,
অনেক দিন পর যাচ্ছে, অনেক মাস পরে, অনেক মাস আগে গেছিল, তো যায় না। আজকে আবার সেই আব্বুর কাছে যাচ্ছে ঢাকাতে বেড়াইতে।
যাব। ওই দেখ দেখ, হ্যাঁ তুমি কই যাও? হ্যাঁ হ্যাঁ, ও নিচে পড়ে আছে।
বিদায় নাও আপুর থেকে।
টাটা।
আবার এসো, হ্যাঁ
আচ্ছা,
আবার এসো।
তো আজিমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আজিমা যেন সুন্দরভাবে বেড়ায় আবার ফিরে আসতে পারে আমাদের মাঝে।
আমার প্রজাপতি
এটা আমার প্রজাপতি, তোমরা তো দেখছোই।
এই যে আজিমা, হ্যাঁ আজিমা এই প্রজাপতিটা
ছেড়ে দিও না, নাহলে পালিয়ে যাবে।
ছেড়ে দিই।
পালছিল, তাই না আজিমা?
এই যে
না ছাড়বা না।
প্রজাপতিটা হাবিবারও সাহস হয়ে গেছে, প্রজাপতি ধরতে পারতেছে।
এটা মরাল
হ্যাঁ, এখন আমি পালছি দেখা আর সাহস পায় না।
হাবিবা কিন্তু ভয় পায়। হুম, হাবিবা সবচেয়ে বেশি কিসের ভয় পায় বলতো?
এমন ধরে না,
তেলাপোকা, তেলাপোকা দেখলে নাই।
হুম, সবচেয়ে বেশি তেলাপোকা।
আব্দুল্লাহ কিন্তু সাহসী।
হ্যাঁ, তেলাপোকার ভয় পায়।
আরে আমার ব্যাগ, সবাই তেলাপোকার ভয় পায়, কিন্তু আব্দুল্লাহ না বুঝছে তেলাপোকা ভয় পায় না।
হুম
তো আজিমা আগেই দিনের বেলায় আমাদের আয়শামণি থেকে বিদায় নিয়ে আসছিল।
এখন বিদায় নিয়ে গেছিলাম, বিদায় নিতে আবারও নাই।
তো তো আজিমা কার সাথে যাইব আজকে ঢাকাতে?
নানার সাথে।
আজিমা নানার সাথে ঢাকা যাচ্ছে।
এসে
আর যাওয়ার আগে এই যে আজিমা নিজে নিজে সুন্দর করে সাজুগুজু করছে, সুন্দর একটা ড্রেস
তুই কই যাস?
আজিমা থাকো, আমি যাই গা, টাটা।
পরছে। এই যে
আমি যাই, আমি যাই এক কাম করি, তুমি থাকো।
টাটা। আচ্ছা, আবার আসবো। করতে করতে দেয় এই যে লড়াচড়া লাগতেছে।
এই যে আমার দাদা কি আঁকছি, কে দিয়ে আইছে কাদির, হ্যাঁ কে দিয়ে অনেক নাম আছে, কে দিয়া ওই যে কি ভাইয়া আরে নামটা কি রে, আমার তো এটা সুন্দর, ক্যামেরাতে খারাপ দেখা যায়
আজিমা এই যে সুন্দর করে ডিজাইন করছে,
কিন্তু এটা বাস্তবে ভালো আর ক্যামেরাতে খারাপ দেখা যায়।
আজিমার স্মৃতি রেখে গেল, আবার আইব খেলবা।
এই যে এটা হচ্ছে রং করছে, এটাও রং করছে, একটু চুমা দিয়া আওয়াজ করে এ করে। আর আমি মধু খাওয়াইতাম, মধু কয়টা ফুল পাইতাম, দেশে ফুল আসিল, হ্যাঁ এগুলো থেকে মধু বাই কইরা হে পরে আনছি।
আজিমা
এ
তো আজিমার জন্য সবাই দোয়া করবেন, আজিমা যেন ঘুরে আবার আসতে পারে। হ্যাঁ, আজিমা ঘুরতে যেতেছে ঢাকাতে। ঘরের থেকে একটা মানুষ গেলে বাড়িটা খালি খালি লাগে,
এই ঘরে হে ঘরে সারাদিন মোবাইলে
তো এই জন্য যাওয়ার সময় একটু খারাপ লাগতেছে।
সারাদিন।
সবাই আজিমার জন্য দোয়া করবেন।
আল্লাহর কাছে।
এই যে আজিমা যাওয়ার আগে মালটা খাইয়ে যাইতেছে, মালটা খায় শক্তি বানাইতেছে, ঢাকা গিয়ে যুদ্ধ করবো, যুদ্ধ, তাই না? যুদ্ধ করবা।
এখন আরেকটা ইয়ে আসতেছে,
যাওয়ার আগে মালটা খাইয়ে শক্তি বানাইতেছে।
ছোট্ট মালটা,
আরো মালটা নিয়ে এসে, এই যে সব মালটা নিয়ে এসে সব খাইব আজকে। এগুলো খাইয়া শক্তি মুক্তি বানায় আজকে ঢাকা যাবে, যুদ্ধ করবে, যুদ্ধ, তাই না?
ছোট্ট ছোট্ট কত নিয়ে আইসি, আর কয়টা রান্নার জন্য নিয়ে আসছিলাম, কি করি দিয়ে আসি।
নানান দিয়েছে কটা।
নানা কষ্ট করে আনছে, নানা দিবা না। হুম
দিছি
হুম
ডাস্টবিনে হালাই,
ডাস্টবিনে ফেলাই, ডাস্টবিনে ফেলাইতে গেছে।
কোথায়
এই যে ডাস্ট ডাস্টবিনের কাছে বসে বসে খাইব, তাই না?
ডাস্টবিনে খাই। কত ছোট। এই যে এই সাইডেরটা বইটা গেছিল, এই সাইডটা উঠটা গেছে। এটা বিচি
এই মালটা কেন
খাও।
খাম না, খাইছি একটাই।
একটা আনাম আনাম একটা করলে হাবিবা একটা আনাম খাইছে মালটা, তাই না?
হুম, না, আরে একটা মানে কি এক পিস?
এক পিস এত এই যে এরকম পিস দেখো তো আজিমা, এই যে এরকম মালটা খাইছে এক একটা, বুঝছেন?
একটা মানে কি ওই একটা?
এই যে বুঝবেন কীরকম মালটাটা খাইছে হাবিবা। হাবিবা এরকম, আজিমা এই যে মুখে যেরকম এরকম একটা খাইছে, তো একটা মালটা খাইছে, বুঝছেন?
হুম
আর টক না কিন্তু চুলকাটা আমার।
হাবিবা এমন কেমন খাওয়া মানুষ, কেমন খাওয়ায় না মানুষ, তাই তো স্বাস্থ্যটা এই যে স্বাস্থ্যমন্ত্রী
আর আমার একটা ঘুষি মারলে ইয়া শেষ।
শেষ। আজিমা একটা আজিমা একটা ঘুষি মারলে হাবিবা শেষ।
হুম
জাবির দল জাবির দলে তো আজিমা ইয়া হাবিবা তো পারেই না, তাই না রে?
এখানে আছে প্রজাপতিরা।
হুম, জাবির দললে জাবিরের সাথে তো হাবিবা পারেই না।
এসে দেখি।
হ্যাঁ
মানে মোট কথা হচ্ছে ঘরে একটা সদস্য যদি না থাকে ঘরটা খালি খালি লাগে, বেশিরভাগ হচ্ছে বাচ্চারা। তো হুম অনেক মাস পরে আজিমা যাচ্ছে, সেই জন্য আমরা একটু আবেগী হয়ে যাচ্ছি।
আ আ
ইনশাল্লাহ কয়েকদিন পরে আবার চলে আসবে, কিন্তু খালি খালি লাগে, ঘরটা শূন্য। সবসময় রুমে থাকতো,
আমি মোবাইল ঠিক
উরে।
মোবাইল টিপতো, সবার সাথে দুষ্টামি করতো, এই জন্য আর কি খারাপ লাগতেছে। ইনশাল্লাহ তো কিছুদিনের মধ্যে আবার ফিরে আসবে আমাদের আজিমা সবার মাঝে, তাই না গো? সবাই একটু ছোট্ট আজিমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে।
আর
ক্ষুধা আছে দেখা বুঝে না কই।
আজিমা চলে যাচ্ছে। সারাদিন যায় যায় করতে করতে একটু কাজ ছিল, এই জন্য আবার দেরি হয়ে গেছে। তো সন্ধ্যার পরে রওনা দিল। আজিমাকে বিদায় দিতে গিয়ে সবাই কান্নায় করতেছে। আজিমারা আজিমা তো সবার সাথে মিশতো, সবারই খারাপ লাগতেছে। হ্যাঁ, আসবে কিছুদিন পরে, কিন্তু তারপরও ঘরের একটা সদস্য না থাকলে খুবই খারাপ লাগে। বেশিরভাগ ওদের ভাই বোন জাবিরের মাদ্রাসায় তো বলে গেছে জাবিরও যাবে, মাদ্রাসা খোলা, এই জন্য যেতে পারলো না।
আমার এটা
আপা আপা কই কই ভিডিও কল দিছে, ভিডিও কল দিছে।
আচ্ছা।
আজিমা মারা পড়তেছে খালি পড়াইতেছি আমরা।
হুম।
তো চলে গেল আজিমা, বিদায় দিয়ে দিলাম। তো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আবারও ফিরে আসবে আমাদের মাঝে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের আজিমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।